ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরিসপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ের আবার আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন সংস্কার বিচার এবং লেভেল বেল ফিল্ম করে নির্বাচন কথা ঠিক না পিআর সিস্টেমে নির্বাচন চাই কেন চাই বক্তারা বক্তব্য দিয়েছেন পিআর সিস্টেমে নির্বাচন কেন কিসের জন্য যেখানে ফেসিস হবে না দুর্নীতিবাজ থাকবে না কালো টাকার ব্যবহার হবে না অপশক্তি ব্যবহার করা যাবে না পিআরসিসেম নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না যেখানে দখলদারি থাকবে না ভোট ছিনতাই হবে না ভালো লোকগুলি সংসদে যেতে পারবেন এর বিপক্ষেও বক্তব্য নেই তা না আবার পিয়ারের পক্ষেও বক্তব্য নেই ব্যাপারটা সেরকম না আমরা ঊষা সেবন করি আগেই লেখা থাকে সাইড এফেক্ট কিছু সাইড এফেক্ট আছে কিন্তু আমরা দেখি বেশি না কম যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট সাইড এফেক্ট দুই পার্সেন্ট সমস্যা নেই ভালো দিক বেশি আচ্ছা বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কি কথা বলা যায় না এর বিপক্ষে কোনো বক্তব্য নাই আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারব আর দশ পার্সেন্ট পক্ষে আর আমরা যে পিআরসিস নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট বিপক্ষে দু একটা বক্তব্য নাই আমি তা বলছি না কিন্তু হতেই পারে বক্তব্য কিন্তু আমরা দেখবো এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি বর্তমান প্রচলিত নির্বাচন একত্তর থেকে আজ পর্যন্ত চলে আসছে আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি সত্তরে নির্বাচনের পরে একত্তরে দেশ স্বাধীন হলো ভেবেছিলাম সবকিছু পেয়ে গেছি দেশ স্বাধীন ঠিক না বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল আর একটা নির্বাচন হয়েছিল আপনারা জানেন না উনিশশো তেহত্তর সনে শেখ সাহেবের অধীনে আর একটা নির্বাচন হয়েছিল সংবিধান রচিত হয়েছে কয় শে বাহাত্তরে নির্বাচন হয়েছে তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল সিট পেয়েছিলো কত জানেন দুইশো তিরানব্বইটা কীভাবে পেয়েছিলো তা জানেন দখলদারির মাধ্যমে চিন্তার মাধ্যমে এই মোস্তাক সাহেব ওনার বাড়ি হলো দাউদ কান্দীপ থেকে ভোটের বাক্সে হেলিকপ্টারে ঢাকায় এনে সিল গুতাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল তার মানে প্রচলন নির্বাচন ঠিক ছিল না আপনারা জানেন কি জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে আমরা অনেকেই জানি না নিরানব্বই পার্সেন্ট মানুষ জানি না উনি ক্ষমতা বসছিলেন পঁচত্তর সনে কোন সনে পঁচত্তর সনে ক্ষমতায় বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন জানেন সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল উনাশি সালে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছেন পঁচাত্তরে নির্বাচন দিয়েছিলেন উনআশি সনে কয় বছর পর প্রায় চার সাড়ে হাজার বছর পরে আমি প্রশ্ন করতে চাই যারা নির্বাচন নির্বাচন করেন সংবিধানে নির্বাচনের কথা বলেন তা জিওর রহমান সাহেব বসছেন ক্ষমতায় পঁচাত্তরে নির্বাচন দিয়েছেন উনআশি সনে তা মাঝখানে সংবিধান কোথায় ছিল কথা বলেন সংবিধান কি জবাই দিয়া ফলাইছিলেন। নাকি বর্তমানে খায়া ফলাইছিলেন হয়েছিলেন এই খায়া ভালো আপনারা এই প্রশ্ন কেউ তুলেন না সেই নির্বাচনের পরে আবার একাশি দ্বার একটা নির্বাচন হয়েছিল যখন জিয়াউর রহমান সাহেব মারা গেছেন মারা যাওয়ার পরে একাশি সনে একটা নির্বাচন হয়েছিল ক্ষমতা গেছিলেন কে সত্তার সাহেব কিন্তু থাকতে পারেন নাই এস্তার সাহেব গেটি ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন থাকতে পারেননি একাশি নির্বাচনের পরে আবারও নির্বাচন হয়েছিল সিয়াশি সনে ওই যে শোনেন নাই সিয়াসি সনের বেঈমান ওই তৎকালীন সময়ে শাহ সাহেবের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে আরও অনেক দল অংশগ্রহণ করছিল সেদিকে যাব না আমি এরপর আবার নির্বাচন হয়েছিল দুই উনিশশো একানব্বই সনে উনিশশো একানব্বই নির্বাচন হয় এরপর আবার নির্বাচন হয়েছিল দুইশো উনিশশো একানব্বই সনে সেখানে খালেদা জিয়া ক্ষমতায় বসলেন ভেবেছিলাম এবার দেশ সুন্দর চলবে কথা ঠিক না কিন্তু ছিয়ানব্বই কি দেখলাম ছিয়ানব্বই পর্যন্ত দুর্নীতিতে ঠিকই আছে মাসাল্লা মাত্র পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার এরপর হয়েছে আরও একবার শেখ হাসিনার জমানে আরও একবার মোট এই দুই দলের ক্ষমতায় বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হয়েছে দুর্নীতিতে পাঁচবার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সনে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি কতই ফেব্রুয়ারি ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনে নির্বাচনের আদলে যে উনিশশো তেহত্তর সনের নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি ভোট কেন্দ্রে জিতে দেওয়া হয়নি একক নির্বাচন হয়েছে ঠিক খালেদা জিয়ার আমলও আর নির্বাচন হয়েছিল উনি প্রাইম মিনিস্টার ছিল মাত্র ষোলো দিন কথা প্রাইম মিনিস্টার ছিল কতদিন ১৬ দিন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সন ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই কিন্তু এই বিএনপি এখন নির্বাচন করেছে এখন নির্বাচনকারী ক্ষমতায় বসছিল কিন্তু টিকতে পারেনি আবারও দুই হাজার একই নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো। আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতিতে তাকে ক্ষমতা বসালাম পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম মাঝখান থেকে আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই হাজার আট একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন পাঠানো নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব শেখ হাসিনার সাথে কান্টাট করে তাকে ক্ষমতা বসায় নির্বাচন দিয়েছিল এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো এরপর নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ বারবার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের অবস্থাটা কি বলেন তো এই প্রচলিত নির্বাচনে যদি শান্তি পেতাম তাই দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম কেন আমি কথাটা বুঝতে তার মানে প্রচলিত নির্বাচনী একমাত্র সমস্ত সমস্যার সমাধান না এটা জাতীয় কোনো ঐক্যমত্ত নির্বাচন হয় না পিয়ার নির্বাচন সবচেয়ে দামি নির্বাচন যাই হোক এদিকে আমি যাব না সময় একেবারে সংক্ষিপ্ত বিএনপি জিয়াউর রহমান সাহেবের আদর্শ ব্যক্তি করে একাশিতে সত্যা নির্বাচিত হয়েছিলেন থাকতে পারেন আদর্শ বিক্রি করে একানব্বই নির্বাচিত হয়েছিলেন আদর্শ করে নির্বাচিত হয়েছিলেন কিন্তু থাকতে নাই আমার প্রশ্ন হলো জিয়াউর রহমান আদর্শ বিক্রি করে বারবার তো ক্ষমতা আপনারা গিয়েছিলেন যান তা না কিন্তু আপনারা কি করেছেন কি প্রশ্ন আছে কি নেই সেই জিয়াউর রহমান আদর্শ নিয়ে আসছেন আবারও সে একই ঔষধ নিয়ে আসছেন একই বড়ি খাওয়াবেন শ্রীপুরের বড়ি আবারও নিয়ে আসছেন খেয়েছে তো শ্রীপুরের বড়ি বারবার এই আদর্শ বারবার শুনছি কিন্তু আমরা কি দেখলাম ক্ষমতা যাওয়ার আগে বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা বারোটা বাজায় দিয়েছেন তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে মিথ্যা বলতেছি কথা ঠিক না হ মিথ্যাই তো বলছি কেন ওনারা স্লোগান কি দেয় মিথ্যা কয় নেশা খায় পুলিশ সাহেব কথা ঠিক না আমি প্রশ্ন করতেছি একটা মিথ্যা বলছি একটা মিথ্যা বলছি স্টেজে বসে স্টেজে দাঁড়িয়ে প্রমাণ দাও যেখানে চর্মতে আসার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয় আর তাদেরকে নেশাগ্রস্ত মনে করতেছে এতে কিছু নেই মানুষ যে যেরকম আলমারু ইয়াকিস আলা নফসি প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতই ধারণা করে নিজেকে নিজের মতই অন্যকে ধারণা করে চোর আর একজনকে চোর মনে করে ডাকাত আর একজনকে ডাকাত মনে করে নেশাগ্রস্ত মানুষ আর একজনকে নেশাগ্রস্তই মনে করে মৃত্যুক আরেকজনকে মৃত্যুক মনে করে কথা বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান গাবতলীতে ওনার জন্মস্থান ওনার জন্মস্থান বগুড়ার গাবতলিতে সেই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিএনপির এক লোক মেয়ে বিবাহ করবে বাবায় রাজি হয়নি এই রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে ভাড়া এক বছর পর ভাড়া চাইতে গেছে ভাড়া চাইতে আসলি কেন এর জন্য তাকে হত্যা করছে এই সাংবাদিকরা বস্তুন সংবাদ পরিবেশন করছে এর জন্য গাজীপুরে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে আপনারা দেখেছেন বিএনপি বিএনপির চাঁদাবাজি নিয়ে একজন ব্যক্তিকে ওপেনে সবাই সামনে পাথর দিয়ে হত্যা করেছে মিথ্যা বলতেছে কথা ঠিক না সবই তো মিথ্যা বলতেছে এক যুবক চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে তুলে এনে হত্যা করছে আপনারা দেখেছেন সে আয়নাগর তৈরি করেছে সাংবাদিকরা দেখেছেন এবং লিখেছেন এবং পত্রিকায় বেরছে টেলিভিশনে ছাত্রদলের লোক টর্চার সেল করছে যদি কেউ চাঁদা না দেয় টর্চার সেলে টসার করা হয় হাজারো জায়গায় চাঁদা না দেওয়ার কারণে কয়েকদিন আগে দেখছেন তিন চার দিন আগে ফরিদপুরে ট্যাম্পুগুলিকে ভেঙে চুরমার করে ফেলেছে চাঁদা না দেওয়ার কারণে সব জায়গা দখলদারি করতেছে এর জন্য কি আন্দোলন করেছিলাম বলতে পারবেন আপনার এত ব্যথা কেন আমারই ব্যথা তাহলে কেন তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না ট্যাঙ্কের সামনে ছিল না মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ছিল না সামনে ছিল না এমন কি আমি প্রশ্ন করতে চাই জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল আমাকে অন্য কোন বড় বড় লিডার থেকে দেখবেন না যাদেরকে মানুষ চিনে তারা রাস্তায় মিছিল দিয়েছে স্লোগান দিয়েছে দেখাতে পারবেন না আমাকে জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টে বিপ্লবে রাস্তায় ছিল দেখাতে পারবেন না রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা আল্লাহ না করুক ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না আমরা তো অংশগ্রহণ করিনি আমরা তো আপনাদের সাথেই ছিলাম যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলার বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদামাজি করার জন্য নয় সন্ত্রাস করার জন্য নয় ধর্ষণ করার জন্য নয় বাংলাদেশ আমরা সব হয়েছে বাংলাদেশের কোন ধর্ষক চাদাভাস্কার ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতায় আইবে না ইনশাআল্লাহ যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছো দখলদারি করেছ চাদা নাও দেওয়ার কারণে টেম্পো ভেঙে চুরমার করে ফেলেছো আমার গরিব দুঃখী মেহর মানুষের পেটের বদলে লাঠি দিয়েছ বাংলাদেশের মানুষ তাদেরকে লাঠি দিয়ে তাড়িয়ে দেবে বহুত দেবে ইনশাআল্লাহ ঠিক আমার আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি দেশের পক্ষের শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এক ইসলামের পক্ষে দেশের পক্ষে আর ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গণ্ডগোল তুলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে এ কাদের ইশারা কাদের ইঙ্গে কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংসোত্তর যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা সব ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব ওদের খেয়াল দে ওদের মার্কার মধ্যে জ্ঞান জামাস যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সব প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল বয় কিন্তু যারা নির্বাচন করে একটা গরিব না কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নিজেরা চালাতো। মানে ধোকাবাজি সব জায়গায় কিন্তু হাত পাখে আমার একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে ঠিক না হাত পাকা বড় বড় লোকদের হাত পাকা বড়োজন গরিবদের হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন কারেন ফেল করে হাত ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক আছে যে প্রতীকটা ঘুমের সময় কলিজার উপরে থাকে সেই প্রতীকের নাম হাত পাখা সর্বজনীন মার্কা হাত পাখা আমি বিশ্বাস করি যে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই গোটা মানুষ মানবতা বিজয় হবে সব মার্কা দেখা শেষ আস্তে কয় সবাই গলা শুকায় গেছে সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ হাত পাখার মার বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে যেখানে যে বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে ইনশাল্লাহ আমরা ভোট দেব এবং ইসলামের বিপক্ষের শক্তিকে প্রতিরোধ করবে ইনশা আল্লাহ আর একটা কথা আপনারা লিখে রাখেন সাংবাদিকরা লিখে রাখেন যে যে জায়গায় ইসলামের পক্ষে শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে প্রত্যেক জায়গায় ইনসা আল্লাহ ইসলামের বিপক্ষের ক্যান্ডিডেট হারবি হারবে হারবি হারবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের খালির থেকে কাউালী মানে পিসপুর বান্ডারিয়া নিসারাবাদ কাউখালির থেকে ইনশাল নির্বাচন করবে আমাদের হজরত মাওলানা আপনাদের পরিচিত মুখ ফাজ মাওলানা আবুল কালাম সাহেব আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ